আলহামদুলিল্লাহ, কোরআনের প্রথম শব্দ দিয়ে আমরা কথা বলি, এটা হলো উম্মতের সর্বশ্রেষ্ঠ নমুনা। পৃথিবীর কোন মানুষ আল্লাহর কালাম দিয়ে কথা বলতে পারে না, কিন্তু মুসলমানরা পারে। কোরআনের প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মোমেনরা ভালো থাকে, কাফেররা খারাপ থাকে। মোমেনরা ভালো থাকে, খুনিরা খারাপ থাকে। মোমেনরা ভালো থাকে, চোর ছেচরেরা খারাপ থাকে। এটা কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা নেয়ামতের ভিতরে থাকে, খুনি ডাকাত জাহান্নামের ভিতরে থাকে। আমরা সব সময় নেককারদের সাথে থাকবো। রাজি আছি তো? রাজি আছেন ভাইরা? কারা কারা একটু হাত তুলে দেখা দেন দেখি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো।
অনেক সুন্দর একটা এলাকা আপনাদের, কিন্তু মানুষের কারণে অসুন্দর হয়ে আছে। ব্রিজটা হলো না। যারাই এমপি প্রার্থী হবে ওই ব্রিজের থেকে ফেলায় দিবেন। মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নাও, চোরের গোষ্ঠী। হ্যাঁ, ঠিক কিনা? হলো না কেন? তোমার বাপের পয়সা দিয়া করবা ব্রিজ? জনগণের পয়সা দিয়েই তো করবা। হলো না কেন ব্রিজ? আল্লাহ আমাদেরকে সুন্দর হওয়ার তৌফিক দান করেন। অনেক কঠিন আখেরাত, দুনিয়া যত সহজ আখেরাত তত সহজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়তেন সব নবীদের জন্য, আমরা শুধু পড়লাম রাসূলের জন্য। আপনারা যেটা পড়েছেন এটা রাসূল কখনো পড়তেন না। রাসূল যখন দুরূদ পড়তেন সব নবীদের জন্য পড়তেন। আবার আল্লাহ যখন সালাম দেন সব নবীদের জন্য একসাথে দেন। ঠিক না ঠিক? ওয়াসালামুন আলাল মুরসালিন পড়েন, ওয়াসালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার রাসূল যখন দুরূদ পড়েন তিনি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই সময়টা দোয়া কবুলের সময়। একটা দোয়া এখন পড়বো, যেটা পড়ার সাথে সাথে আকাশের সাতটা দরজা আল্লাহ রহমতের খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। একটা দোয়া পড়বো এখন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। রাসূল এটা নয় বার পড়তেন দৈনিক। কয়বার? নয় বার। আসরের পরে পড়তেন একবার, মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার, জোহরে একবার, এশা একবার। এই নয় বার পড়তেন রাহমাতাল লিল। কিন্তু তিন ব্যক্তি দোয়াটা পাবে না। এক, যার দল ইসলাম না, সে কিচ্ছু পাবে না। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা আল ইমরান পঁচাশি নাম্বার আয়াত। কত নাম্বার? জোরে বলেন। আল্লাহ বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে, তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুই নাম্বার, বেনামাজির কোনো আমল কবুল। এখন যারা ইচ্ছা করে আসর পড়ে নাই, এই মাঠে অনেক পোলাপান ঘোরাঘুরি করছে, আসর পড়ে নাই। রাসূল বলছেন, পড়া তো দূরের কথা, যে ইচ্ছা করে আসর কাজা করে তার জীবনের সব আমল নষ্ট হয়ে যায়। ডিলেট, বুখারীর হাদিস। ইচ্ছা করে আসর কাজা করলা, তোমার জীবনের সব কি শেষ। আর যারা আসর কাজা করে, মুসলমানের খাতায় তার নাম থাকে না। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলা, কাফেরের খাতায় নাম উঠলো। কার খাতায়? এখন যারা মারা যাবে আসর পড়ো নেই, ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ হামানের সাথে দেখা হবে। আর যারা নামাজ পড়েছো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, না হলেও সাহাবীদের সাথে দেখা হয়ে যাবে। তিন নাম্বার, যারা শিরক করে, কি করে? শিরক করে, তাদের কোনো আমল কবুল হয় না। শিরক আসেনি আপনাদের এলাকায়? হ্যাঁ, তাবিজ আছে যেখানে শিরক আছে সেখানে তাবিজগুলো খুলে ফেলায় দিবেন। ভণ্ড পীর আছে যেখানে শিরক আছে, পীরগুলো হলো শিরকের আখড়া। এরা নিজেরা মুরিদদেরকে দিয়ে পায়ে সালাম নেয়। আপনাদের এখানে আশা করি নাই। হ্যাঁ, খবরদার, মূর্খ যে সমস্ত পীর, নামাজ নাই রোজা নাই, এগুলোকে পিটায় এলাকা ছাড়া করে দেয়। কোন শয়তান থাকতে পারবে না। ঠিক না ঠিক? এবার দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারা পড়লেন না অনেকেই, সবাই পারেন না দোয়াটা, পড়েন নাই কেন? পড়েন আবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটার অর্থ বলে দিচ্ছি একটু পরে, তাহলে আপনারা নিজেরাও পড়বেন। এখন একটা দোয়া করব, ওটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন। লাকাল হামদ লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এটার পুরস্কার দিবেন কে? আল্লাহর সামনে যেতে চান তো? চান? দেখি কে কে চান না। আর সবাই চায়, আল্লাহ কবুল করেন। আল্লাহ বলছেন যে আমার সাথে দেখা করতে চায়, আমি আল্লাহ তার সাথে দেখা করতে চাই। শর্ত হলো ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ, প্রথম আমলে সালেহ হলো লা ইলাহা মুহাম্মাদুর, দ্বিতীয় আমলে সালেহ নামাজ, তৃতীয় আমলে সালেহ পিতামাতার খেদমত, চতুর্থ আমলে সালেহ প্রতিবেশীর খেদমত করা। হিন্দু হোক, বৌদ্ধ হোক, বেনামাজি হোক, প্রতিবেশী না খেয়ে থাকলে আপনি মুমিন হতে পারবেন। কার কথা? আল্লাহর কথা। মান আশবা নাফসাহ ওয়া জারহু জায়ে লাইসা মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, who has fill up his tummy but his neighbor is starving, he is not believer. যে নিজে পেট পুড়ে খায়, প্রতিবেশী ভুক্ত থাকে, খেতে পায় না, সে কিনা সে কিনা মোমেন না। অনেক সুন্দর একটা আয়োজন। রাস্তাঘাট না থাকলে তো আয়োজন সুন্দর আছে। আপনাদের আপনারা কেমনে আসছেন আমি বুঝি না। মোটরসাইকেল আনছেন কেমনে? পানির ভিতর দিয়ে বোধ হয় না? অনেক কষ্ট করে আসছে আমার সোনার টুকরা ছেলেরা। অনেক মা বোনেরা এসেছেন। মা বোনেরা তো আসবেনই, কোরআনকে ভালোবাসে অধিক মা বোনেরা, ঠিক কিনা? সবচেয়ে বেশি কোরআন হেফাজত করেছেন রাসূলের পরে যিনি, পুরুষ না মহিলা? কোন মা? মা আয়েশা। কি নাম? মা আয়েশা। সব সাহাবীদের ওস্তাদ তিনি, সবার ওনার আব্বার ওস্তাদ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পারঘাটা পারসন জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের পঞ্চমতম অধিবেশন আপনারা শুরু করেছেন। সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম মঞ্জুর, মাশাআল্লাহ মঞ্জুর, হ্যাঁ ও আগে সভাপতি ছিল, এখন সভাপতি কে মাহফিলের?
মাহফিলের সভাপতি আমি,
আর কমিটির সভাপতি?
কমিটির সভাপতিও
আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আরো আসতে বলেন আমিন। আরে আমিন বললো তা আগে আপনার জন্য কবুল হবে, এরপরে মঞ্জুরের জন্য। বলেন আমিন। মঞ্জুরের দুইটা ছেলেকে আল্লাহ কবুল করুক, পরিবারকে আল্লাহ কবুল করুক। এই সব দোয়া আগে আপনার জন্য কবুল হবে। চিৎকার করে আমিন। সহসভাপতি জনাব আবেদ আলী প্রামাণিক, না জাবেদ আলী প্রামাণিক বাবু।
জাভেদ আলী, জাভেদ আলী বাবু ভাই, বাবু
বাবু কিন্তু হিন্দু না, বাবু অর্থ জানেন তো? সুগন্ধ নিয়ে আসা। কি নিয়ে আসা? বাবু, বা বু, বু মানে সুগন্ধ, বাবু সুগন্ধ নিয়ে আসা, বাবু আনা। মহাদ সিদ্দিক প্রামাণিক। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব। কোথায় মোশাররফ ভাই?
রাস্তার মধ্যে আসতেছে, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রাস্তার মধ্যে। এবার এমপিতে খাড়াইলে আগে বলবা ব্রিজ করে দাও, মামুর বেটা আগে ব্রিজ করে দাও। হ্যাঁ, ব্রিজ না করে দিলে তো ওনারও কষ্ট, ঠিক কি না?
না না না, রাইট,
হ্যাঁ, ব্রিজ হবে ইনশাআল্লাহ। জনাবে কিয়াম খায়রুল বাশার বরেণ্য অতিথি, সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি আসছে
আসতে উনিও মিটিং আসতে পারে না,
মিটিংয়ে। জনাব মোহাম্মদ হায়দার আলী বিশিষ্ট ব্যবসায়ী প্রধান মেহমান আসছেন?
এখন আসেন
এখনো আসেন নাই। এই অতিথিগুলো রাখছো কি করতে এদেরকে? হ্যাঁ, মাহফিল শেষ করে আসবে এরা। আমার আগে কথা বলেছে আলহাজ মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, কোরআনের যে কোনো সূরা নিয়ে তারপরে কথা বলবেন, যেহেতু তাফসীরুল কোরআন।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ, সূরা ভিত্তিক কথা বলবেন, কোরআনের পক্ষে কথা বলেছেন। আল্লাহ আপনার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মকসুদ আল আজামি, ওর পোস্টারের নাম কিন্তু ওকে ওয়াজ করতে দেয়া হয়নি, এটা ঠিক করার নেই। আলাউদ্দিন সরকার, বেলায়েত হোসেন আদর, এত নাম কেন দিয়েছেন? তো আওয়ামী লীগের মতোই তো হয়ে গেল। হ্যাঁ, দলিল দলিল, একজনের নাম না দিলে উনি মাহফিল বন্ধ করে দিতেন, এরকম হয়েছে কিনা? কোথায় এখন সেই সোনার টুকরা ছেলেরা যারা মাহফিল বন্ধ করে দিতেন? আপনাদের জমিনে জায়গা হবে না, জমিন আল্লাহ আপনাদের জন্য সংকুচিত করে দিয়েছেন, ঠিক না বা ঠিক? এখানে এসেছেন অনেক ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, হিন্দু ভাইয়েরা মা কান খাড়া করে শুনুন, মুসলমানরা যতদিন দুনিয়ার ক্ষমতায় থাকবে আপনাদের এক চুল ক্ষতি হবে না। আপনাদের ক্ষতি করেছে যারা, আপনাদের আপনারা যাদেরকে বেশি ভালোবাসেন তারাই আপনাদের ক্ষতি বেশি করেছে। আমরা ডানপন্থীরা কখনো আপনাদের কোনো ক্ষতি করি নাই, বরং আপনাদেরকে এইবারই পাহারা দিয়ে সুন্দর করে পূজা করার ব্যবস্থা করে দিয়েছি, ঠিক কিনা? কিন্তু পূজা আমরা পছন্দ করি না, একজনের পূজা করি, তিনি কে?
একজনের জন্য সেজদা দেই, তিনি কে? আপনাদের কিতাবেও এই কথাগুলো আছে, কিন্তু ঠাকুররাও পড়ে না, আপনারাও পড়েন না। মূর্তি পূজার কোন জায়গা দুনিয়াতে, যারা মূর্তি পূজা করে এরা কখনো ভালো মানুষ হতে পারে? আপনাদের কিতাবের কথা ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা পড়ে নেবেন যদি সময় পান, এগুলো পাওয়া যায় এখন ইন্টারনেটে। সেই জন্য বলছি প্রিয় হিন্দু ভাইয়েরা, দুনিয়ার সব মানুষ একজন আল্লাহর ইবাদত করবে, এটাই হলো স্বাভাবিক, ঠিক না ঠিক? যে কোনো বিপদে পড়লে কার নামটা মুখে আসে? হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করবেন কার নাম মুখে আসে? আল্লাহর নাম। আল্লাহ সবাইকে এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান করে দেন। পঞ্চমতম মাহফিল আজকে। কোরআন শরীফে সূরা কয়টা? সবচেয়ে বেশি পড়তেন রাসূল কোন সূরাটি? সূরা ফাতিহা। ইন্টারভিউতে ফার্স্ট আলোচনা শুনে বোঝা গেল সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা নাই। এই সূরাটা দিয়ে এই দোয়া কবুল হয়, এই সূরা দিয়ে নামাজ শুরু হয়, ঠিক না বাটি? ছেলে মেয়ে অসুস্থ হলে প্রথম কি দিয়ে ফু দিবেন? সূরা ফাতিহা দিয়ে ফু দিবেন। সূরা ফাতিহাতে সাতটা আয়াত, যারা আমল করবে সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। এই সূরা ফাতিহা এমন এক সূরা যেই সূরা আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয়। যখন কেউ সূরা ফাতিহা পড়ে তার সাথে কথা বলেন কে? আল্লাহ কথা বলে। দুই নাম্বার কোন সূরাটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন বলো? সূরা ইখলাস। সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ, দশ পারা। এরপরে কোন সূরা পড়তেন? ইন্না আ'তাইনা কুল ইয়া আইয়ুহাল ইযা জাআ নাসরুল্লাহি ইযা যুলজিলাতিল আরদু। আবার যেই যুবকদের বিয়ের সামর্থ্য নাই তারা যদি এই চারটা সূরা পড়ে বিয়ের সামর্থ্য দান করবেন কে? টাকা পয়সা নাই, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন কে? এখন বলেন সবচেয়ে দামি আয়াত কোনটি? আয়াতুল সালাম ফেরার পরে পড়ছেন তো সবাই? যারা পড়বেন তাদের সাথে জান্নাতের পার্থক্য মধ্যখানে মৃত্যু, মৃত্যুর পরে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। কিন্তু সূরা আয়াতুল কুরসিও পড়েন, আবার শিরকও করেন, গুনাহ সব সব আমল নষ্ট। সব আমল কি নষ্ট। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া যাবে? কারো মূর্তি বানানো যাবে? বিগত সরকার ছিল মূর্তির সরকার। মূর্তি আছে যেখানে শিরক আছে সেখানে। আজকে পঞ্চম সূরা থেকে কথা বলবো। পঞ্চম সূরার নাম কি বলেন?
মা এদা, কি নাম? মা এদা। এই সোজা হয়ে বসো, পিছনে যাও, পিছনে দেখছে না। তোমরা স্টেজে এসে উঠছো কেন সব দেখি? এটার পিছনে নিয়ে যান তো একটু চেয়ারটাকে, কষ্ট করে। হ্যাঁ, সূরা মায়েদা। মায়েদা মানে হলো দস্তরখান, যেটার উপরে আমরা খাওয়া রাখি, এটার নাম কি? মায়েদা। মায়েদাতুম মিন মায়েদাতিল্লাহ, আল্লাহর আরশ থেকে আল্লাহ মায়েদা পাঠিয়েছেন, দস্তরখান ভর্তি খাবার পাঠিয়েছেন ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য। কার জন্য? ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য। তারা চেয়েছিল উপর থেকে যেন খাওয়া আসে। আল্লাহ বললেন খাওয়া পাঠাবো, লা ওয়াযিবুহুম আহাদ, খাওয়ার পরেও যারা ঈমান আনবে না এমন আযাব দেব যে আযাব কাউকে দেয়া হয় না। এই সূরাটা শুরু হয়েছে আল্লাহর মুমিনদেরকে দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে মুমিনেরা, আমরা সবাই কি মুমিন? আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন ঈমানের ষাটটি শাখা, সত্তরটি শাখা। বুখারীতে এসেছে সত্তরটি শাখা, ইমাম মুসলিম বলছেন ষাটটি শাখা। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ঈমানের শেষ কাজটা হলো কষ্টদায়ক রাস্তাকে ভালো করে দেয়া। কি কি ভালো করে দেয়া? কষ্টদায়ক রাস্তা ভালো করে দেয়া। তার মানে আপনাদের এখানে আগে যেগুলো এমপি হয়েছে একটারও ঈমান ঠিক মতো, তাহলে তো রাস্তাগুলো ভালো হয়ে যেত, ব্রিজ আরো আগে তৈরি হতো। কোথায় টাকা খরচ করেন, সব তো পকেটে চলে যায়। যারা হারাম খায় তারা আরামে থাকতে পারে না। চাঁদাবাজি করবি, দেশও ছাড়বি, দুনিয়াও ছাড়বি, ঠিক কিনা? চাঁদাবাজের কোন জায়গা দুনিয়াতে হবে? জনগণের পয়সা জনগণের জন্য খরচ করলে আপনার সব বিপদ দূর করে দিবেন কে? এবার ইমাম মুসলিম বলছেন আল ঈমান বিদউন ওয়া সিত্তুনা শুবা, ঈমান হলো সত্তরের উপরে শাখা প্রশাখা, ষাটের উপরে শাখা প্রশাখা। প্রথমটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়ে আবার জিকিরে লাফ দিয়ে কারো উপরে পড়ে যায় না, তাহলে ওই আমলও শেষ। যারা জিকির করতে গিয়ে লাফালাফি করে এরা জিকিরের সাথে বেয়াদবি করে, এটা আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যায়। কার নাম ডাকছেন? কার? আল্লাহর। সবচেয়ে শক্তিশালী কে? আল্লাহ। তো সবচেয়ে সম্মানিত মানুষের নাম আপনি জপার জপার সময় যদি এরকম এরকম করেন, উনি কি খুশি হবেন? বিনয়ের সাথে ডাকতে হবে। উদউল্লাহ তাদাররুআন ওয়া খিফা দুনাল জাহরি মিনাল কাউল। কার কথা? যখন আল্লাহকে ডাকবা বিনয়ের সাথে ডাকো, যেমন আমরা নামাজে দাঁড়িয়েছি, বিনয় আছে না নাই? ইমাম সাহেব বলেছেন আল্লাহু আকবার, আমরা কি বলেছি? আস্তে করে বলেছি আল্লাহু আকবার।
প্রত্যেকে একটু ধনুকের মতো বাঁকা হয়ে দাঁড়িয়েছে, কারণ রাসূল বলতেন একটু ধনুকের মতো বাঁকা হয়ে দাঁড়াও, এমনে না, এমনি করে নামাজে দাঁড়ানো নিষেধ। কার সামনে দাঁড়াচ্ছেন? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আপনারা যে নামাজ পড়েছেন এই নামাজ দেখে সবচেয়ে খুশি হতেন রাহমাতাল লিল আলামিন। কি সুন্দর করে প্রবাহিত পানিতে ওযু করে আপনারা তাড়াতাড়ি এসে নামাজে শামিল হয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ইয়াসজুদ ইয়াকশাফু আন সাক, আল্লাহ পায়ের গোসালি, আল্লাহ রহমতের গোসালি উল্টিয়ে দিবেন আর বলবেন, এই তোমরা যারা দুনিয়াতে সেজদা দিয়েছো আমাকে সেজদা দাও, আমরা সব সেজদা লুটিয়ে পড়ব, কিন্তু যারা বেনামাজি ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা দিতে পারবে? উল্টিয়ে এনে তাদেরকে জাহান্নামে ফেলে দিবেন কে? আবার যারা মূর্তির সামনে সেজদা দিয়েছো আল্লাহ মূর্তির কাছে পাঠিয়ে দিবেন, যাও আমাকে সেজদা দাও নেই, মূর্তির সামনে সেজদা দিয়েছো, মূর্তি থেকে তুমি তোমার পুরস্কার গ্রহণ করো। যারা আল্লাহর দল ছাড়া অন্যের দল করেছো ওই নেতার কাছে পাঠিয়ে দিবে, যাও তোমার নেতার থেকে তুমি পুরস্কার নাও, যেহেতু তুমি আমার দল করো নাই, আমার সাথে তোমার কোনো সম্পর্ক। বুঝতেছেন কথা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পেলে আমার কিছু করার নাই, I have to say. আমি যদি না বলি আমাকে আপনারা আসামি বানাবেন। যে মোল্লাগুলো আসতো শুধু মিডা মিডা কথা, কিছু কুটকুট কতু কথাকে হাসি খুশি দিয়ে চলে যেত। নো।